কাল ফারাশিল মাবথুথ, মানুষগুলো পঙ্গপালের মতো জমিনে পড়ে থাকবে। আল্লাহু আকবার। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুর, বিশাল বিশাল পাহাড়গুলো, পর্বতমালাগুলো তুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার বলেন। কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে আপন বলে স্বীকার করবে না। আল্লাহ ডাক দেয়া কয়, ওই দিন সব কিছু ফানা হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদগুলো ফানা হবে না। শুধু তাই নয়, পৃথিবীর সকল মসজিদগুলো রেলগাড়ির কোচ হইয়া, বগি হইয়া খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে লেগে যাবে। কোচগুলোর মধ্যে, বগিগুলোর মধ্যে যেমন প্যাসেঞ্জার থাকে, যাত্রী থাকে, ঠিক মসজিদগুলো যারা মসজিদগুলোর সঙ্গে মহব্বত রেখেছে, মসজিদগুলোকে ভালোবাসছে, মসজিদগুলো ডেকে ডেকে বলবে,